tbs পডকাস্টে আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি শাওন হাসনাত। আজ আমরা কথা বলবো জোর করে কারো চুল দাড়ি কেটে দেয়া যায় কিনা সেই বিষয়ে। প্রায় চার মাস আগে ময়মনসিংহের তারাকান্দায় হালিম উদ্দিন আকন্দ নামে সত্তরোর্ধ্ব এক বৃদ্ধকে ধরে জোর করে চুল দাড়ি কেটে দেয় কতিপয় লোক। সম্প্রতি সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হবার পর তা ব্যাপক সমালোচনার সৃষ্টি করে। কেন এই জোর জবরদস্তি, এর শাস্তি বা কি? এসব বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে যোগ দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের শিক্ষক ডক্টর মাহা মীর্জা। মাহা মীর্জা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের tbs পডকাস্টে।
Thank you.
আমি শুরুতে আপনার কাছে এই যে ময়মনসিংহে চার মাস আগে যে ঘটনাটি ঘটে গেল এবং সেটা আসলে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরালের পর সবার নজর এসেছে, এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, প্রথমত আমার মনে হয় যে ঘটনা যে শুধু চার মাস আগে ময়মনসিংহে ঘটেছে এরকম না। আমরা পাঁচই আগস্টে আমাদের যে গণঅভ্যুত্থানটা হলো তারপর থেকে কিন্তু এই ধরনের ঘটনা বেশ কিছু ঘটেছে। আমি এক্স্যাক্টলি নাম্বারটা হয়তো বলতে পারবো না, কিন্তু এই ঘটনার সংখ্যা আসলে নেহায়েত কম। কিন্তু এই ধরনের ঘটনা আগেও ঘটেছে, আওয়ামী আমলেও ঘটেছে, কিন্তু আমরা পাঁচই আগস্টের পর দেখলাম যে এটা অনেক বেশি আকারে ঘটছে এবং হয়তো বা আরো অনেক বেশি ভিজিবল হচ্ছে, সেটাও হতে পারে। আর সেরকম কোনো পরিসংখ্যান আসলে হয়তো আমাদের হাতে নাই, কিন্তু ঘটনা তো আসলে একের পর এক ঘটেছে। এখানে আমি একটু বলতে চাই, আপনি এখানে স্পেসিফিক্যালি হয়তো মানে বাউল ফকিরদের বা পাগল ভবঘুরেদের যেই চুলদাড়ি কাটার যে ব্যাপারটা সেটাকে ফোকাস করছেন, কিন্তু এটার সাথে সাথে আরো অনেকগুলো ঘটনা ঘটেছে, আহ বিভিন্ন মাজারে আক্রমণ হওয়া, পুড়িয়ে দেওয়া, এ ধরনের ঘটনা, আহ এবং সংখ্যালঘু ঘরবাড়িতে আগুন দেওয়ার ঘটনা, যেগুলোকে আমি আসলে এগুলোকে আলাদা করে দেখছি না। প্রত্যেকটা ডটকে আসলে একসাথে করা যায় এবং করা উচিত, কারণ মানে এটাকে আমি একেবারে বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখছি না। আর এই ঘটনাগুলো ধরেন আমরা সবাই আসলে দেখতে পাচ্ছি যে কিছু বিশেষ গোষ্ঠী আসলে খুব উদ্দেশ্য প্রণোদিত ভাবে একটার পর একটা ঘটনা ঘটিয়ে চলেছে এবং তারা খুব সাহসিকতার সাথে আবার এগুলো সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে আপলোড করছে, তারা আবার এগুলোকে আবার ভাইরাল করছে, হ্যাঁ, এবং এটা নিয়ে তাদের ভিতরে আসলে কোনো ধরনের অনুশোচনা তো নাই। এবং এটা যে আসলে এক ধরনের অপরাধ, ফৌজদারি আইনে অপরাধ, এবং এভাবে যে জোর জবরদস্তি করা যায় না একটা মানুষের সাথে, এই কনসেপ্ট তাদের মধ্যে নেই বলে মনে হচ্ছে আপাত দৃষ্টিতে। কিন্তু আমি যেটা মনে করি যে এটা আসলে এতটা সরলভাবে দেখার সুযোগ আছে কিনা, আমার কাছে মানে আমাদের অনেকের কাছেই মনে হচ্ছে যে এটা একটা পলিটিক্যাল গেম হতে পারে। আহ কারণ হচ্ছে যে আসলে এভাবে যে জোর জবরদস্তি করা যায় না, একটা ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপিত শুধু এটা না, এটা হচ্ছে জবরদস্তি করে ধস্তাধস্তি করে একটা মানুষকে নিপীড়ন করা, এটা তো একটা খুব নিপীড়নমূলক একটা ঘটনা। তো এটা যে বাংলাদেশে প্রচলিত আইনে যেটা মানে মানুষের ব্যক্তি স্বাধীনতার হরণ যেমন, অ্যাট the same time এটা জোর জবরদস্তির মধ্যে পড়ে, যেটা আসলে ফৌজদারি আইনেও অপরাধ। এই বিষয়গুলো তারা জানেন না বা বোঝেন না এমন কিন্তু আমাদের মনে হচ্ছে না। তাহলে আসলে কি কারণে তারা এই ধরনের ঘটনা ঘটাচ্ছেন, উস্কে দিচ্ছেন, তারা কি করতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্য কি, তাদের কোনো পলিটিক্যাল উদ্দেশ্য আছে কিনা, পলিটিক্যাল ব্যাকআপ আছে কিনা, তারা আসলে কাদের লোক, এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় যেটা উচিত ছিল যে সরকারের পক্ষ থেকে খুব সুনির্দিষ্ট তদন্ত হওয়া দরকার ছিল। কারণ এই ধরনের মানুষ আহ তারা তো আসলে মানে এদের তো ফেসগুলো আমরা সবাই দেখতে পাচ্ছি, অসংখ্য ভিডিও আছে যে ভিডিওগুলোতে স্পষ্ট চেনা যাচ্ছে, তাদের কেউ কেউ আবার ফেসবুকে জানান দিয়ে নিজেদের অর্গানাইজেশনের কথা খুব গর্ব ভরে প্রচার করছেন। তাহলে কোন জায়গাটাতে আসলে বাধা, কেন আসলে সুস্পষ্টভাবে তাদেরকে ধরা যাচ্ছে না, আহ এটাই আসলে একটা প্রশ্ন। একটা কথা যেটা বলতেই হয় যে একটা হচ্ছে ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ, হ্যাঁ, আরেকটা হচ্ছে যে human rights violation বা মানবাধিকার লঙ্ঘন, এবং সেই সাথে আপনার ফৌজদারি আইনে সিদ্ধ নয় এমন অপরাধ। তো এখানে তিনটা ঘটনাই ঘটেছে আসলে। একটা হচ্ছে যে একজন ব্যক্তি আসলে কতটুকু চুল দাড়ি রাখবেন, তিনি গোসল করবেন কি করবেন না, কি পোশাক পরবেন, এটা তার একেবারেই তার পার্সোনাল চয়েস, যতক্ষণ না পর্যন্ত অন্য মানুষের অধিকার হরণ না করছে বা অন্য মানুষকে ক্ষতির সম্মুখীন না করছে বা বিপদে না ফেলছে। তো একজন পাগল বা ভবঘুরে যখন তার নিজের মতো করে আহ নিজের মতো করে দিন কাটাচ্ছেন, তার চুলে জটা আছে কি নাই, তার কত বড় চুল, এগুলো তো আসলে কোনোভাবেই আরেকজন মানুষের হস্তক্ষেপের বিষয় হতে পারে না। যেমন আমি একটা উদাহরণ দিই, আমাদের এখানে অনেক নারীরা নিকাব পরেন, এখন সেটা তার একটা পার্সোনাল চয়েস। এখন আমি কি আমার আমি আমার যদি সেটা পছন্দ না হয়, আমি গিয়ে কি কোনো মানুষের কোনো নারীর নিকাব টেনে খুলে ফেলতে পারবো কিনা, সেটা অবশ্যই শুধুমাত্র ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ হবে তা না, সেটা একটা জবরদস্তিমূলক ঘটনা হবে এবং সেটা বাংলাদেশের আইনেও সেটা সিদ্ধ হবে না। তো এই জিনিসগুলো আসলে খুব বেসিক কনসেপ্ট মানবাধিকারের, কিন্তু যারা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তারা সেটা জানেন না এরকমও আমাদের মনে হচ্ছে না। তো এটা আসলে নিশ্চয়ই এটার পেছনে কোনো উদ্দেশ্য আছে যেটা আপনারা বের করবেন, বা এটা সরকারের উচিত হচ্ছে যে খুব সিনসিয়ারলি এগুলোর তদন্ত করা যে কারা এর পেছনে রয়েছে।
আপনি তো একজন গবেষক, আপনার কাছে যদি একটা বিষয় একটু জানতে চাই, এই ধরনের ঘটনা আসলে বাড়ছে কেন, আপনার কাছে কি মনে হয়?
বাড়ছে কেন সেটা বলতে গেলে একটা জিনিস তো বলতে যে আমি আগে আপনাকে যেটা বললাম যে দেখেন, এটা কিন্তু একটা একটা নির্দিষ্ট করে বললে শুধুমাত্র যে বাউল ফকির বা ভবঘুরেদের চুল কাটা হচ্ছে এরকম না। আপনি খেয়াল করে দেখেন যে পাঁচই অগস্টের পরে কিন্তু এই যে সংখ্যালঘুদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া এবং আহ প্রচুর পরিমাণে মাজারের উপর যে হামলা হচ্ছে সে ঘটনাগুলো ঘটেছে। এবং এই কারণে আমি প্রথম মানে প্রথমেই বললাম যে এগুলো বিচ্ছিন্ন ঘটনা না, একটার সাথে আরেকটা ভীষণভাবে সম্পর্কিত। এবং এখানে তো একটা একটা গোষ্ঠী স্পেসিফিক্যালি যাদেরকে আমরা ফার রাইট বলছি, আবার ফার রাইট বললে অনেক সময় মনে হতে পারে যে পুরো বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান জনগোষ্ঠীর উপর দোষ চাপানো হচ্ছে কিনা। এখানে প্রথমেই ক্লিয়ার করে রাখি, ফার রাইট একটা খুব স্পেসিফিক একটা গোষ্ঠী যেটাকে আমরা বলছি যে উগ্র ডানপন্থী। এবং এরকম একটা গোষ্ঠী তো ডেফিনেটলি তাদের তো কর্মকাণ্ড, নানা ধরনের উগ্র কর্মকাণ্ড আমাদের চোখে পড়ছে, এবং যেটা যে একেবারে সাধারণ মানুষের যে সাপোর্ট আছে, সাধারণ যে মুসলমান জনগোষ্ঠী তাদের যে সাপোর্ট আছে বা তারা সবাই মিলে যে ধরনের কাজ করছে, ব্যাপারটা একেবারেই সেটা না। এটা খুবই পলিটিক্যালি মোটিভেটেড, রাজনৈতিক উদ্দেশ্য এখানে আছে। এবং এই ঘটনাগুলো যেগুলো ঘটেছে পরপর আপনি খেয়াল করে দেখেন, মাজারে যখন আক্রমণ হচ্ছে, সে কোন মাজারগুলোতে আক্রমণ হচ্ছে আপনি দেখেন, অনেক প্রভাবশালী যে মাজার বা যেগুলো যেই মাজারগুলোর সাথে অনেক ধনী ব্যবসায়ী বা ধনীরা যুক্ত আছেন, সেই ধরনের মাজারগুলো কিন্তু ধরা হচ্ছে না। আপনি দেখবেন একেবারে ছোট মাজার যেগুলো আসলে অতটা প্রভাবশালী না, একেবারে গ্রামের মাজার বা যেগুলো যেগুলোতে আসলে খুব বড় কেউ যায় না, এই ধরনের লোকচক্ষুর অন্তরালে থাকা খুব প্রান্তিক এলাকার মাজারগুলো হচ্ছে এফেক্টেড হচ্ছে। বাউল ফকিরদের ক্ষেত্রে আপনি দেখবেন যে, মানে একটা উদাহরণ দিতেই হয়, ধরেন আমার নিজের অনেক মিউজিশিয়ান ফ্রেন্ড আছে, তাদের অনেক বড় বড় চুল, হ্যাঁ, বা শাহবাগে গেলেই আপনি অনেক ছাত্রদের দেখবেন যে গিটার নিয়ে ঘুরছে, তাদের চুল বড়। এখন তাদের উপর কি আক্রমণ করার সাহস হচ্ছে কিনা? হচ্ছে না তো। আপনি দেখবেন যে একেবারে প্রান্তিক যারা, যাদের কোনো পলিটিক্যাল ব্যাকআপ নাই, যাদের কোনো কমিউনিটি নাই, বন্ধু বান্ধব পরিবার পরিজন হয়তো নাই আশেপাশে, যারা আসলে রেজিস্ট করার মতো হয়তো ক্ষমতা নাই, সেই ধরনের মানুষদেরকে বেছে বেছে অতি দরিদ্র, আহ একেবারেই অসহায় মানুষ যাদেরকে বলে, তাদেরকে ধরে ধরেই কাজটা করা হচ্ছে। অর্থাৎ এখানে মানে পলিটিক্যালি আসলে কে করছে সে জিনিসগুলো তো আসলে তদন্ত করে বের হতে, মানে আমাদের যদিও হয়তো অনুমান থাকতে পারে, কিন্তু সেটা এভাবে হয়তো বলা ঠিক না, এটা তদন্ত করে বের করতে হবে। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে খুব সেফ, খুব সেফ একটা প্লে করা হচ্ছে, যে খুব প্রভাবশালী কাউকে না, বরং যারা সবচেয়ে দরিদ্র, সবচেয়ে অসহায়, কোনো ব্যাকআপ নাই, এই ধরনের মানুষকে ধরে ধরে এই কাজটা করা হচ্ছে।
অসহায় আপনি আর কি যাদের কথা বলছেন,
তার মানে এটা একটা, এটা
আপনি অসহায়ত্বের কথা বললেন। আমরা যখন দেখলাম যে আসলে তাকে আসলে তিন চারজন মিলে ধরে, বিশেষ করে হালিম উদ্দিন আকন্দকে, যিনি ভুক্তভোগী, তিনি কিন্তু একটা কথাই বলেছিলেন যে আল্লাহ তুই দেখিস।
হ্যাঁ
মানে তার যে অসহায়ত্বের বিষয়টা সেটা প্রকাশ পেয়েছে।
হুম হুম হুম
পাশাপাশি তিনি কিন্তু শেষ পর্যন্ত বিচারটাও দিয়েছেন তার সৃষ্টিকর্তার কাছে, আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
তার মানে কি আশেপাশে কেউ তাকে সহায়তা করবে না, মানে সামাজিকভাবে এটাকে আসলে প্রতিরোধের কোনো জায়গা নেই। তিনি কি এটা আগে থেকেই বুঝতে পেরেছেন?
আমার মনে হয় কি দেখেন, সামাজিক প্রতিরোধটা আসলে কোন সময় কোন মুহূর্তে আসবে এটা বলা মুশকিল। আমি জাস্ট কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতেই দেখলাম কোনো একটা মাজারে আক্রমণের পর ওই এলাকার মানুষই কিন্তু আবার মাজার রক্ষার জন্য তারা প্রতিরোধ করেছে এবং যারা আক্রমণ করতে গিয়েছিল তাদের সাথে একটা সংঘর্ষ হয়েছে। সো এই এই প্রতিরোধটা আবার আমার এর আগে আমরা যেই অনেকগুলো মাজারে হামলার ঘটনা দেখলাম তখন প্রতিরোধটা হয়নি, কিন্তু এখন আবার হঠাৎ করে আমরা একটা প্রতিরোধের ঘটনা দেখলাম। তার মানে হচ্ছে যে প্রতিরোধটা আসলে হয়তো শুরুতেই যে আপনার প্রতিরোধ হবে এমন নয়, কিন্তু একটা পর্যায়ের পরে মানুষ নিজেই অতিষ্ঠ হয়ে হয়তো প্রতিরোধ করা শুরু করবে। কিন্তু এই ঘটনাটা কিন্তু এই এই ধরনের প্রতিরোধ একদিক থেকে মনে হতে পারে এটা খুবই পজিটিভ এবং মানে মানুষই এই ধরনের ঘটনার প্রতিরোধ করছে, কিন্তু অ্যাট the same time আমরা কিন্তু এই ধরনের অ্যানার্কি চাই না বা এই ধরনের ঘটনা চাই না যে বাংলাদেশেরই এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপর হামলা করবে, তারপর তারা আবার প্রতিরোধ করবে। এটার তো একটা সুনির্দিষ্ট একটা প্রশাসন আছে আমাদের দেশে এবং সেই প্রশাসনের কাছ থেকে আমরা এটা প্রত্যাশা করি যেখানে কোনো ধরনের অপরাধ সংঘটিত হবে, হামলা হবে, চুল দাড়ি কেটে দেওয়ার মতো জবরদস্তি করা হবে অসহায় মানুষের উপর, সেখানে কিন্তু আমরা আশা করি যে প্রশাসন আহ চিহ্নিত করবে এবং যেহেতু জিনিসগুলো চিহ্নিত অলরেডি সোশ্যাল মিডিয়াতে ছবিগুলো ভাইরাল হয়ে গেছে এবং প্রশাসন ব্যবস্থা নেবে। আমরা তো সেরকম একটা আইনের শাসন চাই। আমরা যে এত সংস্কারের কথা বলছি।
আপনি আইনের শাসনের কথা বললেন, আইনের শাসনের কথা বললেন, যেহেতু কারো ওপর জোর জবরদস্তি করা যায় না, এটা আমাদের সংবিধানেও নেই, একটি এটি আসলে মানবাধিকারেরও লঙ্ঘন। তো সেক্ষেত্রে আইন শৃঙ্খলা বাহিনী আসলে কি করছে, আপনার কাছে কি মনে হয়? কাউকে কি ভয় পাচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী?
দেখেন, প্রথমত আইন শৃঙ্খলা বাহিনী ভয় পাচ্ছে না, তারা আসলে কিছু করতে আগ্রহী না, না আসলে সরকার থেকে নির্দেশ না পাওয়া পর্যন্ত তারা কিছু করবে না, নাকি সরকারের মদদে হচ্ছে, এগুলো তো আসলে আমাদের পক্ষে বলা সম্ভব না। আমরা যেটা খালি চোখে দেখতে পাচ্ছি সেটাই বলি, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন যে আইন শৃঙ্খলা বাহিনীর যে দায়িত্বটা ছিল, প্রশাসনিক প্রশাসনের যে দায়িত্বটা ছিল যে এই ধরনের ঘটনা যখনই ঘটবে, যেহেতু এগুলো নিয়ে ফেসবুকে প্রচুর আলোচনা হয়েছে, সাথে সাথে আপনার যে অপরাধী, যে এই ধরনের ঘটনাগুলো ঘটছে তাদের যেহেতু এটা আইন শৃঙ্খলা বাহিনীকে কষ্ট করে চেহারা খুঁজে বের করারও দরকার নেই, তাদের চেহারাগুলো আমরা ফেসবুকে বারবার দেখছি এবং তারা স্বঘোষিত। তো ইমিডিয়েটলি কোনো ধরনের ব্যবস্থা নেওয়া দরকার ছিল। এটা আইনজীবীরা বলতে পারবেন যে কোন আইনে তাদের আটক করা যায় বা কিভাবে আইনগতভাবে এটাকে ডিল করা যায়, সেটা আমি বলতে পারবো না।
আপনাকে একটা তথ্য জানিয়ে রাখি, মানে এর মাঝখানে ভুক্তভোগী যিনি, তার ছেলে এরই মধ্যে বাদী হয়ে মামলা করেছেন, সাতজনকে নাম উল্লেখ করে এবং আরো প্রায় অজ্ঞাত চার পাঁচ জনকে আসামি করে একটা মামলা করেছেন, এবং সেই মামলা অনুযায়ী এখন আসলে তাদের কি শাস্তি হতে পারে?
না, আমরা চাই যে যেই যেই অপরাধ সে অপরাধের মাত্রা অনুযায়ী শাস্তি হবে। আমরা নিপীড়নমূলক আহ শাস্তিও চাই না। আগের আমলে যেমন লঘু পাপে গুরুদণ্ড হতো, সেটাও আমরা চাই না। আওয়ামী লীগের আমলে আমরা দেখেছি যে কোনো কারণ ছাড়াই একটা মানুষকে হয়তো জামিন ছাড়া দিনের পর দিন, মাসের পর মাস জেলে রেখে দেওয়া হয়েছে, সেগুলো উদাহরণ তো আমাদের আছে। তো আমরা সেই ধরনের রেজিমেও যেতে চাই না। কিন্তু এখানে যেহেতু জবরদস্তির যে ঘটনাগুলো ঘটছে, সেটা আইনজীবীরা বলতে পারবেন যে এই ধরনের ঘটনাগুলোর ক্ষেত্রে আসলে সেটা জেল হবে না জরিমানা হবে না কি হবে, সেটা তারা বলতে পারবেন। কিন্তু আমাদের সবচেয়ে যেটা হতাশার জায়গা হচ্ছে যে এতগুলো পরপর ঘটনা ঘটার পরে প্রশাসনের যে যে দায়িত্বটা ছিল, প্রশাসন সেই অনুযায়ী আসলে ব্যবস্থা নেয়নি। এবং সেটা শুধু আমি বলছি না, এটা অনেকেই বলছে যে আসলে প্রশাসনের তাহলে দায়িত্বটা কি, সে যদি মাজারগুলো রক্ষা করতে না পারে, সাধারণ মানুষের উপর হামলা হলে বা এই ধরনের জবরদস্তি হলে সেখানে ঘটনা ভাইরাল হয়ে যাওয়ার পরেও যদি আমরা কোনো ইনসিডেন্ট না দেখি, এখানে বাদী মামলা করতে হবে কেন? এখানে তো আসলে মানে সরকারি মানে প্রশাসন থেকেই উচিত ছিল যে এদেরকে ধরার ব্যবস্থা করা। তা আমরা এই যে নির্লিপ্ততা দেখছি এবং আমরা দেখছি এক ধরনের মানে আমি কিছু শুনবো না, দেখবো না, বলবো না, এরকম একটা ব্যাপার। সরকার একদিকে মেসেজ দিচ্ছে যে তারা মব কন্ট্রোল করবে, তারা এই ধরনের ঘটনাগুলো বরদাস্ত করবে না, এসব আমরা কিন্তু স্ট্রং মেসেজ পাচ্ছি, কিন্তু সেই মেসেজ অনুযায়ী আসলে মাঠে কোনো ধরনের প্রপার কোনো ইমপ্লিমেন্টেশন আমরা দেখতে পাচ্ছি না। মানে শুধু বললে তো হবে না, আমাদেরকে তো প্রমাণ দেখাতে হবে যে এই ধরনের অবস্থার আহ একটা দ্রুত একটা নিরসন হওয়া দরকার, কিন্তু সেই ছাপটা তো আমরা দেখতে পাচ্ছি না। তো স্বভাবতই একটা যেটা আমাদের মনে হচ্ছে যে এই সরকার অসম্ভব দুর্বল, কোনো কিছু করার বা কোনো ব্যবস্থা নেওয়ার মতো আসলে কোনো আহ সাহসী তাদের নাই, গাটস তাদের নাই, অথবা হতে পারে তারা কারো দ্বারা চাপ ফিল করছে। এখানে পলিটিক্যাল গেমটা আরো অনেক ভিতরে, কেউ হয়তো চাচ্ছেন যে দেশের ভিতরে অরাজকতা হোক, সেটা রাজনৈতিক বিশ্লেষকরা আরো ভালো বলতে পারবেন। তার মানে পুরো ব্যাপারটাই আসলে খুব অস্পষ্ট, কে কার জন্য কাজ করছেন, কেন সরকার কোনো ব্যবস্থা নিতে পারছেন না, পেছনে কাদের প্রেশার আছে, এগুলো নিয়ে অবশ্যই আহ আমাদের
কেন এই ধরনের ঘটনা ঘটছে আর কি, সেই বিষয়গুলো। আমি আপনার একটা শেষ বিষয় একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই, বিশেষ করে যে ভুক্তভোগী যে হালিম উদ্দিন আকন্দ, তিনি এই ঘটনার পর প্রায় একরকম গৃহবন্দী অবস্থায় আছেন এবং তিনি বলছেন যে এরপর থেকে তিনি শারীরিকভাবেও অনেকটা অসুস্থ বোধ করছেন। গণমাধ্যমে এই ধরনের তথ্যগুলো এসেছে। তো এই বিষয়টা আসলে মানবিক জায়গা থেকে আমি যদি একটু আপনার কাছে জানতে চাই, সেক্ষেত্রে কি রাষ্ট্রের তাকে কোনো মানে ক্ষতিপূরণ বা কম্পেনসেশন দেওয়ার মতো জায়গা আছে কিনা, বা এক্ষেত্রে আসলে সামাজিকভাবেও আসলে কারো কিছু করার আছে কিনা?
হুম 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 একটা হচ্ছে দেখেন, উনি তো একটা মেন্টাল ট্রমার ভিতর দিয়ে গেছেন, এটা ওনার ওই সময় ভিডিওটা আমি দেখতেই পারিনি, মানে এতটা আমার কাছে অ্যালার্মিং মনে হয়েছে যে এটা কিভাবে হতে পারে। কিন্তু আমরা আসলে মনে করি যে দেখেন, একটা ঘটনা ঘটে যাওয়ার পরে আমি আগেও যেটা বললাম যে সরকারের দিক থেকে ব্যবস্থাটা নিলেই আসলে এই ধরনের ঘটনা আর হতো না, এবং ওনার যে মেন্টাল ট্রমাটা সেটাও হয়তো কিছুটা হলেও একটা লাঘব হতে পারতো যখন উনি জানতেন যে এই এই এরকম একটা ঘটনা যারা ঘটিয়েছে তারা পার পেয়ে যায়নি এবং এটা একটা বিচার করা হয়েছে। এই যে বিচারহীনতার সংস্কৃতিটা কিন্তু আরো বেশি সামাজিকভাবে আরো বেশি কালেকটিভ একটা মেন্টাল ট্রমার জন্ম দেয়। অর্থাৎ আমি যখন জানতে পারছি যে আমার সাথে অন্যায় হয়ে যাওয়ার পরেও যে অপরাধী সে ঘুরে বেড়াচ্ছে এবং তার কিছুই হবে না, সেটা আরো বেশি ট্রমার জন্ম দেয়। আসলে আমার মনে হয় এখানে ক্ষতিপূরণের চাইতে অনেক বেশি দরকার হচ্ছে একটা খুব দৃষ্টান্তমূলক একটা ব্যবস্থা নেয়া অপরাধীদের বিরুদ্ধে, এবং সেটা আইন অনুযায়ী, আইনের বাইরে গিয়ে না, যেন সমাজে একটা মেসেজ যায় যে এই ধরনের ঘটনা ঘটালে কেউ পার পাবে না। আমার মনে হয় যিনি ভিকটিম তিনি এরকম একটি মেসেজ পেলেই আসলে তিনি তার মানে মনের শান্তি আসবে আর কি। এখানে ক্ষতিপূরণ যদি কেউ দেয় বা সামাজিকভাবে কেউ তার পাশে গিয়ে দাঁড়ায় সেটা তো অবশ্যই ভালো, কিন্তু আসল জায়গাটা, আসল কাজটা হচ্ছে যে সরকার থেকে মানে একেবারে নিশ্চিন্ত, মানে সরকার থেকে এনশিওর করা যে এই ধরনের ঘটনা আর ঘটবে না, এবং যদি ঘটে সেক্ষেত্রে আমরা বিচার করেছি, এই মেসেজটা দেওয়া। এই মেসেজ না দিয়ে শুধু যদি আমি মানে দুই চারটা কম্পেনসেশন দিলাম, সেটা আমার মনে হয় কোনো কাজের কাজ না। আমাদের আইনের শাসন, বিচার ব্যবস্থাকে শক্তিশালী করা, এগুলো হচ্ছে আসলে আমাদের টার্গেট এবং এই ধরনের ঘটনার মধ্যে দিয়েই সরকার প্রমাণ রাখতে পারে যে সে আসলে তার সদিচ্ছা আছে এসব ঘটনাকে অ্যাড্রেস করার।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ।